সিঙ্গুর থানা থেকেও গেছি গেছিলেন, তখন আমরা অলরেডি মেয়েটিকে নিয়ে প্রবাবলি হসপিটালে ট্রিটমেন্ট করানো হয়ে গেছে বা এরকম কিছু একটা হবে। আমার জাস্ট তার মানে আমরা তখন অলরেডি এটা চলছিল, তার মধ্যেই ব্যাগটার খবর আসে।
আচ্ছা, এখানে আমার আরেকটি কথা বলার আছে, সেটি হচ্ছে যে সময় ব্যাগটি ওখানে মানে পাওয়া যায় সেখানে স্থানীয়রা জড়ো হয় এবং তার মধ্যে দুটি ছেলে আসে। হ্যাঁ, সেই ছেলে দুটি ব্যাগটিকে নিয়ে যেতে চায়, ঠিক আছে, তার ভিত্তি করে সাধারণ মানুষ জড়ো হয় এবং সন্দেহজনক অবস্থা তাদেরকে ধরা হয় যে কেন সেই ব্যাগটি নিতে আসবে, এরা কারা, এবং তারপর সিঙ্গুর পুলিশের হাতে দুটি ছেলেকে তুলে দেওয়া হয়। তাদের কি অবস্থা, তাদের বয়ান নিয়েছেন, তারা কারা,
তাদের কি হলো? তারা কোথায়?
এটা সিঙ্গুর থানায় ওটা কথা ওরা
কখন কথা হবে? কালকে তো সিঙ্গুর থানায় ওসি এসেছিলেন, এই খবর তো আমরা জেনেছি।
ঘটনাটা এক ঘন্টা আগে তো হয়নি স্যার।
আপনারা চব্বিশ ঘন্টা মানে অলমোস্ট সতেরো ষোলো সতেরো ঘন্টা হয়ে গেল, আপনারা কখন তদন্ত করবেন?
সাতটা, আজকে সাতটা বাজলে চব্বিশ ঘন্টা হয়ে যাবে।
আর কত স্থিতিশীলে থাকবেন আপনারা?
মেয়েটার বয়স পনেরো,
তেরো বছর বয়স, ক্লাস ক্লাস নাইনে পড়ে, তেরো চোদ্দ বছর বয়স, কি পনেরোই হোক ধরে নিলাম, নাবালিকা মেয়ে, আর কত সময় নেবেন স্যার?
পনেরো।
এখনো চুপ করে থাকবেন আপনারা? আমরা এক্সপেক্ট করতে পারি না আপনারা দ্রুততার সাথে এই ঘটনার বিচার করবেন।
দেখুন, আমরা দ্রুততার সাথে যতটা দ্রুততার সম্ভব সম্ভব সেটাই চেষ্টা করছি।
কোনটা দ্রুততা? আপনারা ওই ছেলে দুটোকে এখনো মানে প্রশ্ন পর্যন্ত করেননি যে তারা কারা, কি জানতে পেরেছেন?
অবশ্যই প্রশ্ন পর্যন্ত করছে, অবশ্যই কথাবার্তা বলেছি, তো সেটা ওটা সিঙ্গুর থানা থেকে করছে, আমাদের স্যাররাও করছেন, বাকিটা এটাও সব।
এটা এবার থানা থানা হয়ে গেল জিনিসটা।
বলছেন আমাদের জানার অধিকার নেই,
দেখুন, আপনাদের এখান থেকে ওখান থেকে কথা হচ্ছে না, কথা বলছি শুনুন,
তাহলে সিঙ্গুর থানায় গেলে উত্তর পাবো বলছেন।
সব কিছু তো এভাবে বলা যাবে না,
কেন বলা যাবে না?
কেন বলা যাবে না? আমাদের অধিকার নেই।
কিসের লুকোচাপা?
কেন বলতে পারবেন না?
থানার বড় বাবু
আপনারা আমাদের রক্ষক।
সব কিছু সব সব এভাবে বলা যায়?
আপনারা, আপনি হরিপাল থানার বড় বাবু, আপনি জবাব দেবেন না তো কে দেবে? কে দেবে? আমরা কার কাছে যাব?
সন্ধ্যে সাতটার সময় আমরা সিঙ্গুরে শেষ নেই।
আমাদের
আমরা রাত্রিবেলা অফিস থেকে ফিরি একা।
পাঁচটা পাঁচটার সময়
সাতটার সময় মেয়েটি স্কুল টিউশন থেকে ফিরছিল।
পাঁচটা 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 আমি একটা কথা বলছি, এটা থেকে আমরা বুঝতে পারছি পুলিশ কোনো অ্যাকশন নিতে চাইছে না, পুলিশ কিচ্ছু করতে চাইছে না, পুলিশ চুপচাপ থাকা রয়েছে।
সাতটা।
আপনারা মেনে নিচ্ছেন, আপনারা কাউকে আড়াল করার চেষ্টা করছেন। স্যার, এই জিনিস আড়াল করবেন বলছেন, এটা আড়াল করার চেষ্টা হচ্ছে। আপনারা সেই যে গাড়ি করে যে বলা হচ্ছে গাড়ি করে চলে গেছে, গাড়িটা কোনো শনাক্ত করা গেল না। ক্যামেরা ভিডিও
ওনারা কমপ্লেন দিয়েছে তখনই হয়েছে।
কখন হয়নি কখন?
প্লিজ স্যার, মেরুদণ্ড থাকলে একটু ছোটভাবে কেসটা দেখুন। আমাদের না আর নেওয়া যাচ্ছে না। এই ন তারিখে তিলোত্তমা, আজকে সিঙ্গুর, তার আগে বর্ধমান।